হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা রয়েছেন সকলকে আমন্ত্রণ ও শুভেচ্ছা আমাদের এই ভিডিওর পক্ষ থেকে। ভিউয়ার্স, আজকেও একটা ভিডিও নিয়ে হাজির হলাম বরাবরের মতোই। আপনার ছোট্ট পুকুরে কিংবা বড় পুকুরে মাছগুলো কিভাবে চাষ করতে পারেন, থাই সরপুঁটি মাছ একাধিকভাবে চাষ করতে পারেন। এখানে পুকুর রয়েছে 120% জায়গা। হ্যাঁ বেশ, তার মাধ্যমে রয়েছে এই ছোট্ট পুকুরের মাধ্যমে চাষের সফলতা থাকবে মাত্র 4 থেকে 5 মাসে বাজারজাত, অতএব 3 মাসে। এখানে মাছের সাইজ রয়েছে, এখানে যে সাইজের মাছটা রয়েছে এই সাইজের মাছগুলো আপনার 3 মাসে বাজারজাত করতে পারবেন অনায়াসে। এই মাছের ক্ষেত্রে খাদ্য কি কি হিসাবে ব্যবহার করতে পারেন তার জন্য ভিডিওটা দেখুন। বেশ রয়েছে, এখানে রয়েছে আপনার হাঙ্গারি কাপ কার্পু মাছ, অতএব যা বলা হয় জাপানি কার্পু মাছ। এই কার্পু মাছগুলো দেখা গেছে কম সময়ের ভিতরে একাধিক কিংবা আপনি মিশ্রণভাবে চাষ করতে পারেন পুকুরের জন্য। তার মাধ্যমে রয়েছে এই মাছগুলো বরাবরের মতন পুকুরে থাকতে হবে 3 থেকে 4 ফুট পানি কিংবা 5 থেকে 6 ফিট। 5 থেকে 6 ফিট পানির মাধ্যমে অনায়াসে মাছগুলো চাষ করতে পারেন খুবই কম খরচে। বিয়স, আপনারা যদি খাদ্য বানায় নিতে পারেন অতএব সবচেয়ে বেটার হয়ে থাকে, সফলতা থাকে মাত্র। তার মাধ্যমে রয়েছে খাদ্য প্রক্রিয়া কিভাবে করতে পারেন। খাদ্য প্রক্রিয়া করবেন আপনার 3 থেকে 4 ফুট অতএব 2 থেকে 2.5 ফুট আর টাঙ্কি করিতে হবে। এখানে মাছ রয়েছে যেখানে থাই সরপুঁটি অরিজিনাল মাছগুলো আপনাদেরকে যে দেখা দিচ্ছি। বেশ, তার মাধ্যমে রয়েছে 3 থেকে 4 ফুট টাঙ্কি করতে হবে। এই টাঙ্কির ভিতরে খাদ্য অতএব আপনার ভিজিয়ে রাখতে হবে। খাদ্যটা ভিজিয়ে রাখতে হবে, খৈল, কোড়া, বসি এই ধরনের পাঁচমিশালি করে ভিজিয়ে রাখতে হবে। পুকুরের এরিয়া যদি ছোট থাকে তাহলে আপনার কম পরিমাণ মাছ ব্যবহার করেন, অতএব যে পুকুরের এরিয়া যদি বড় থাকে তাহলে আপনার বেশি পরিমাণ মাছগুলো চাষ করতে পারেন। তার মাধ্যমে রয়েছে পানির কালার সবুজ কালার থাকতে হবে, অতএব পানিতে যদি কোনো রকম গোলা থাকে কোনো সমস্যা নাই, খাদ্যতে এবং কি পানির কালার সঠিকভাবে চলে আসবে। বিয়স, আমাদের এখানে মাছগুলো যে উঠায় রেখেছি এই মাছগুলো ডেলিভারি দেওয়ার জন্য প্রসেসিং করে তারপর মাছগুলো সঠিকভাবে আপনাদের নিজ ঠিকানায় পৌঁছায় থাকি। এতে মাধ্যমে রয়েছে অনেক বাইরে যায় মাছের সফলতার জন্য অনেক কিছু এবং কি রোগে ভোগে মাছগুলো, তার জন্য কি কি করণীয়। তার মাধ্যমে রয়েছে পুকুরে মাছ ছাড়ার পূর্বে পুকুরে আপনার সমিতন ওষুধ ব্যবহার করবেন আগে। প্রতি শতাংশে আপনার 100% জায়গার ভিতরে সমিতন ওষুধ দিতে পারবেন 200 থেকে 250 মিলিগ্রাম। তার মাধ্যমে রয়েছে থাই সরপুঁটি মাছের সাথে আপনার মিক্সরভাবে অন্যান্য মাছ কিছু কিছু পরিমাণ মতন ব্যবহার করতে পারেন, যা কাপ জাতীয় মাছ ব্যবহার করেন অতএব কিংবা দেশি মাগুরগুলো ব্যবহার করতে পারেন। এখানে যে মাছগুলো দেখছেন এই মাগুর মাছটা আপনার 4 মাসের ভিতরে বাজারজাত হয়ে গেছে। এই মাছগুলো সফলতার জন্য বিক্রি করা হবে। প্রিয়, আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন।